আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদে ভাইভা দিতে যাবেন, অর্থাৎ ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তো আপনাদের অনেকের একটা বিষয় প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ভাইভা বোর্ডে মূলত কী প্রশ্ন করা হবে, অর্থাৎ প্রশ্নের ধরন মূলত কীরকম হবে। আবার অনেকে জানতে চেয়েছিলেন যে ভাইভার দিন মূলত কী কী হবে। আবার অনেকে যে প্রশ্নটা করেছিলেন সেটা হচ্ছে যে ভাইভায় মূলত আপনাদের কীরকম পোশাক পরে যেতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করা হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে।
তো আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো ভাইভায় কী কী হবে, অর্থাৎ কুক, ক্লিনার এবং মালি, এই পদগুলোতে কিন্তু সরাসরি ভাইভা হবে বিমান বাহিনী বেসামরিক। তো প্রথম দিন মূলত কী কী হবে এবং ভাইভায় অংশগ্রহণের জন্য আপনার কী কী প্রিপারেশন থাকতে হবে। তো প্রথমে আপনারা যাবেন, আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে যে কোথায় মূলত আপনাদের পরীক্ষাটা হবে। তো আপনাদের এই কেন্দ্রটা অনেকে আপনারা চিনেন না যে কোথায় যাবেন, আপনারা অনেকে আমার কাছে এই প্রশ্নটা করছিলেন, এটা একটু আপনাদের বলে দিই। আপনারা যারা বিমান সেনায় মাঠ করেছেন, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা, এটা আপনারা অনেকেই চিনেন। ওখানে মূলত আপনাদের এই ভাইভা পরীক্ষার কেন্দ্রটা, ওটার পাশেই মূলত যে ঠিকানাটা দেওয়া আছে, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের ঠিকানাটা দেওয়া আছে, ওটা মূলত তেজগাঁও, অর্থাৎ যেটা বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, ওটার পাশেই মূলত আপনাদের ভাইভা পরীক্ষার কেন্দ্রটা। এবং সেটা যদি চিনতে কারো সমস্যা হয়, অনেকেই জাহাঙ্গীর গেট চেনেন, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্টের জাহাঙ্গীর গেট চেনেন। জাহাঙ্গীর গেট থেকে ওখানে যেতে, হেঁটে যেতে সর্বোচ্চ 2 মিনিটের মতো সময় লাগবে, আপনারা খুব সহজে যেতে পারবেন। যারা চেনেন না সরাসরি জাহাঙ্গীর গেট যাবেন, জাহাঙ্গীর গেট থেকে সর্বোচ্চ 2 মিনিট আপনাদের সময় লাগবে হেঁটে যেতে। তো যে বিষয়টা মূলত বলবো সেটা হচ্ছে যে আপনাদের মূলত ভাইবার দিন কী কী হবে। ভাইবার দিন মূলত আপনারা যাবেন, যাওয়ার পরে আপনাদের ওজন এবং উচ্চতাটা নেওয়া হবে। এরপরে হচ্ছে আপনাদের কাগজপত্র জমা নেবে, এক সেট ফটোকপি, অর্থাৎ সার্কুলার যে কাগজপত্রগুলোর কথা আছে সেগুলো একটু ভালো মতো দেখে সেগুলোর এক সেট ফটোকপি আপনাদের সাথে নিয়ে যেতে হবে এবং ছবি নিয়ে যেতে হবে। তো এক সেট কাগজ ফটোকপি আপনারা জমা দেওয়ার পরে আপনাদের পর্যায়ক্রমে ভাইভা বোর্ডে ডাকবে। বিশেষ করে দেখা যায় 5 জন করে একসাথে ভাইভা বোর্ডে ডাকা হয়। তো ভাইভায় ডাকার পরে মূলত বেশ কিছু প্রশ্ন করবে আপনাকে, সাধারণ কিছু প্রশ্ন করবে অফিসাররা। তো ভাইভার কিন্তু আপডেট চূড়ান্ত সাজেশন আমার কাছে আছে, প্রয়োজন হলে সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। তো ভাইভায় মূলত প্রশ্ন করার পরে বিভিন্ন প্রশ্ন করে পাঁচজন পাঁচজন করে ঢুকাবে। এরপরে আপনাদের যেতে বলবে, পরবর্তীতে যারা যোগ্য হবেন তাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। তো এটা মূলত ভাইভা কী হবে বা ভাইভার পূর্বে কী হবে সেই বিষয়টা বললাম। তো এখন আপনার প্রশ্ন হতে পারে যে ভাইভায় মূলত আপনাদের কী প্রিপারেশন থাকতে হবে, অর্থাৎ কীরকম পোশাক পরে যেতে হবে। তো ভাইভার ক্ষেত্রে মূলত আপনার ফর্মালিটি মেনটেন করতে হবে। সাধারণত সাদা শার্ট, কালো প্যান্ট এবং কালো শু এটা পরে গেলে ভালো। তবে যদি আপনার সাদা শার্ট না থাকে সেক্ষেত্রে যে কোনো কালার শার্ট যদি থাকে, আপনার নর্মাল যে কোনো একটা শার্ট, সেটা আপনি পরে ইন করে যেতে পারবেন। তবে চেষ্টা করবেন একটা ফর্মাল ড্রেস পরার এবং ইন করে যাবেন যাতে সুন্দর লাগে আপনাকে দেখতে। চুলটা সুন্দর মতো কেটে যাবেন, সুন্দর মতো শেভ করে যাবেন। যাদের দাড়ি আছে তারা দাড়িটা সুন্দর মতো রেখে তারপর যাবেন এবং যারা শেভ করেন তারা সুন্দর মতো শেভ করে তারপর যাবেন। এবং পোশাকটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে পোশাকটা মাধুর্য হয়, যাতে সাবলীল পোশাক হয়, যাতে উল্টাপাল্টা অনেক আছে stylish pant stylish T shirt পরে এরকম যাওয়া যাবে না। অবশ্যই আপনাকে সাবলীলভাবে যেতে হবে। সাদা শার্ট, কালো প্যান্ট বা কালো শু পরে গেলে বেটার, যদি না থাকে তবে অবশ্যই যে কোনো ভালো পোশাক পরে যাবেন এবং ইন করে যাবেন অবশ্যই, এবং ফুল হাতার শার্ট পরে যাবেন। তো এটা মূলত হচ্ছে ভাইভার পোশাকের বিষয়টা বললাম এবং ভাইভায় কী কী হবে, অর্থাৎ ভাইভা বোর্ডে কীভাবে আপনাদের প্রবেশ করতে হবে এটা বললাম, এবং কী কী কাগজপত্র নিতে হবে এটা কিন্তু সার্কুলার লেখা আছে, ওটা দেখে অবশ্যই কাগজপত্রগুলো ফটোকপি আপনাদের জমা দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই মূল কপি এবং এক সেট ফটোকপি কিন্তু নিয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের এক্সপিরিয়েন্স আছে, যারা পূর্বে মাঠ করছেন, পূর্বে ভাইভা দিচ্ছেন, তাদের তো নতুনভাবে কিছু বলার নাই। তবে যারা নতুন এবছর পরীক্ষা দিতে যাচ্ছেন, অনেকের ভয় কাজ করতেছে, ভাইভা কী জিজ্ঞেস করে না কী হয়, এরকম অনেকেরই ভয় আছে, মনের মধ্যে ভয় কাজ করতেছে। তো ভয়ের কিছু নেই, স্বাভাবিকভাবে যাবেন, স্বাভাবিকভাবে যে কার্যক্রমগুলো আছে সেগুলো সম্পূর্ণ হবে। এবার আপনি চলে আসবেন, পরবর্তীতে আপনি যোগ্য হলে অবশ্যই আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যারা নতুনভাবে ভাইভা দিতে যাচ্ছেন সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। সবাই ভালো মতো সুস্থভাবে ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন।